আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি সিলিং বোর্ডের কাজ করেছি। আপনারা দেখছেন খুবই সুন্দর এই ডিজাইনগুলো দিয়ে আমরা বিভিন্ন জায়গায় মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে মালামাল সহ মজুরি সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে কাজ করে থাকি থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের পিভিসি সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে মালামাল ফিটিং সহ আপনার ঘরে বসে অথবা প্রবাসে বসে আপনার দিয়ে আপনার কাজগুলো করে নিতে পারবেন।
পছন্দ মতো।
আপনারা যারা কাজগুলো করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। আমরা আজকের ভিডিওতে সবকিছু আপনাদেরকে ইন ডিটেল বলে দেব, কিভাবে আমরা কাজ করি, কোথায় কোথায় কাজ করি, কত টাকা স্কোয়ার ফিট, কি কি মালামাল এবং কাজের সিস্টেম কমপ্লিট প্যাকেজ সিস্টেমে আমরা কাজ করে থাকি। মালামাল ফিটিং মজুরি সহ সকল খরচ সহ মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট হিসাবে আমরা কাজ করে থাকি। আপনি যে কোনো ডিজাইন নেবেন, সাদা অথবা প্রিন্টের মধ্যে, ডিজাইনের মধ্যে, ফুলের মধ্যে, যে কোনো কালার, যে কোনো ডিজাইন নেবেন, আপনার ইচ্ছা। যে কোনো ডিজাইন নিলে আপনার ষাট টাকা স্কোয়ার ফিট বোর্ডের রুমের মাপে যা আসে তা। আর আমাদের ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে এক হাজার, ঢাকার বাইরে দুই হাজার, তিন হাজার, এক হাজার, পনেরোশো এরকম। আমরা অবশ্যই জানাই দিব আপনার কত টাকা ডেলিভারি চার্জ আসতে পারে। তো যারা যারা কাজ করতে ইচ্ছুক আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনাদের কাজগুলো খুবই দক্ষতার সাথে সুন্দরভাবে করে দিব। বাংলাদেশে যে কোনো জায়গায় হোক আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আর আপনারা যারা কাজ সম্পর্কে কোনো আইডিয়া নাই তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের কমপ্লিট একটা আইডিয়া চলে আসবে আমরা কিভাবে কাজ করি, কি কি মালামাল দিয়ে কাজ করি, কত টাকা স্কোয়ার ফিট, সকল বিষয় আমরা আলোচনা করব এই ভিডিওতে। আপনারা যারা কাজগুলো করতে চান আপনাদের ডিজাইনগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ডিজাইনগুলো পাঠাবেন, রুমের সাইজ পাঠাবেন এবং আপনাদের অ্যাড্রেস পাঠালে আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। অনেকেই ডিরেক্টলি কল দিলে আমাদেরকে পান না, কারণ প্রবাস থেকে যারা যোগাযোগ করেন তাদের সাথে আমাদের টাইমিংয়ের একটু প্রবলেম হয়। সেক্ষেত্রে আসলে অনেক রাত্রে, গভীর রাত্রে কল দিলে আপনারা পাবেন না। তো সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস মেসেজ অথবা এমনিতে মেসেজ দিয়ে রাখবেন। আমি যা যা বললাম, রুমের মাপ, আপনার ডিজাইনগুলো, কয়টা রুম, প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ লিখে পাঠাবেন। ডিজাইন পাঠালে আমরা অবশ্যই আপনাদেরকে জানাই দেব যে আপনাদের কত টাকা খরচ হবে।
আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা ঘরে বসে একটি টাকাও দেওয়া লাগবে না, একটি টাকাও দেওয়া লাগবে না। ঘরে বসে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজগুলো করে নেবেন। আপনারা যারা যারা কাজ করতে চান টিনের ঘরে, মূলত যা যাদের সাইড ওয়াল বিল্ডিং, উপরে টিন, গরমটাকে কন্ট্রোল করার জন্য এই ধরনের সিলিং লাগানো হয় এবং ঘরকে একটু দৃষ্টিনন্দন করতে, একটু আকর্ষণীয় করতে, সুন্দর করে সাজাতে এই সিলিংগুলো ব্যবহৃত হয়। এই সিলিংগুলো লাগালে ঘরের সৌন্দর্য অনেকখানি বেড়ে যায় এবং আপনার যত টাকা খরচ করে আপনারা কাজগুলো বিল্ডিং করেছেন অথবা ঘর বানিয়েছেন তা ফুটে ওঠে যখন সিলিংটা ভালো হয়। তো ভালো করে সিলিং লাগালো লাগানোটাই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আপনারা অবশ্যই আপনাদের ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে সিলেক্ট করবেন এবং যেটা ভালো ডিজাইন সেটা অবশ্যই আমরা ভালো বলবো। তো এক এক জায়গায় এক এক ডিজাইন শ্যুট করে, ভালো লাগে। তো আপনারা সেটা লক্ষ্য করবেন যে আপনাদের বাসা বাড়ির মধ্যে ফুলের মধ্যে ডিজাইন নিলে একটু ভালো লাগে। অফিসে অফিসিয়াল ফর্মাল এক কালার মধ্যে সাদা, হোয়াইট এবং হালকা ডিজাইনের মধ্যে নিলে ভালো লাগে। তা আপনারা এই জিনিসগুলো দেখবেন যে কোন ডিজাইন নিলে, কোন কাজ করলে, কোন জায়গায় করলে ভালো লাগবে, মানাবে, সুন্দর লাগবে, সেটা আপনারা নিজ দায়িত্বে আপনারা নিজ দায়িত্বে এটা বুঝে নেবেন। প্রবাসী যারা আছেন তারা কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্টস করেন অথবা আমাদেরকে বলেন যে ভাই আমরা একটা লোককে এত টাকা দিয়েছি, উনি কাজ করে দিবে বলছিল, পরবর্তীতে দেখি ওনার নাম্বার বন্ধ। সেক্ষেত্রে আমরা এই সার্ভিসটি চালু করেছি যে প্রবাসী ভাই যারা প্রবাসী আছে তারা কখনো আমাদের টাকা কম দিবে না অথবা টাকা মারবে না। তো সেক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা করব। আপনারা আগে কাজ পরে টাকা, একটি টাকাও কাউকে অগ্রিম দিবেন না। কারণ বাংলাদেশে যারাই অনলাইনে বিজনেস করে এর মধ্যে অনেকখানি দেখা যায় যে প্রতারণা ভরা। বারো ভালো মানুষের আড়ালে অনেক মানুষই দেখা যায় যে আপনাদের টাকা পয়সা নিয়ে পরবর্তীতে কল দিলে নাম্বার বন্ধ অথবা নাম্বার ব্লক করে দিবে। তো আশা করি আপনারা সতর্ক থাকবেন এবং আপনাদের কথাগুলো অথবা আপনাদের কাজগুলো সম্পর্কে আমাদেরকে অবগত করবেন। আমরা বলে দিব যে কোন কাজে কিভাবে করলে কি কিভাবে হবে, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এবং আপনাদের কাজগুলো করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের কাজগুলো করে দেবেন। আর অনেকে আবার সেটাও জানেন যে ভাই কতদিন লাগবে আপনাদেরকে অর্ডার দিলে? ভাই একদিনও লাগবে না, সবসময় কাজ সমান থাকে না, আমাদের অসংখ্য মিস্ত্রি আছে। আপনি চাইলে আজকে বললে আজকে করতে পারবেন, কালকে বললে কালকে, পরশু দিন পরশু দিন।
যে কোনো দিন বলবে আমরা আপনার কাজগুলো সময় মতো করে দেব। কাজ শেষে আপনি টাকা দেবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না। এবং অগ্রিম অগ্রিম করার সিস্টেম নাই, বকেয়া করার সিস্টেম নাই। কাজ শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে টাকা পয়সা ক্লিয়ার করে দিতে হবে। তো প্রিভিয়াস আপনারা যারা কাজগুলো সারা বাংলাদেশ থেকে আমাদেরকে দেখছেন, আমাদের কাজগুলো আপনারা করে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কথাগুলো বলতে পারবেন। আপনাদের কি কি কাজ আছে, কতটুকু কাজ, সম্পূর্ণ বিবরণ আপনারা দিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আমরা এখানে যেই মালামালগুলো দিয়েছি সেটা চায়না হেভি চ্যানেল এবং পিভিসি এবং পিভিসি এইট মিলি বোর্ড দিয়ে আমরা এখানে কাজ করেছি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে। আপনারা যারা কাজগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা যারা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারে না তাদের জন্য ইমোতে যোগাযোগ করার ব্যবস্থা আছে। আপনারা ইমোতে যোগাযোগ করবেন, কল দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত কথাবার্তা বলে কাজগুলো করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার নিয়ে, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমাদের জন্য একটু দয়া দোয়া করবেন এবং আপনাদের জন্য আমাদের দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, মঙ্গল করুক। আল্লাহ আপনাদের সমস্ত কাজকে সহজ করে দেখ। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন আরও বেশি বেশি কাজ করতে পারি, সহজেই একেবারে সাবলীলভাবে আপনাদের কাজগুলো সুন্দরভাবে আপনাদের কথা মতো পৌঁছায় দিতে পারি। আর দয়া করে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে নিত্য নতুন প্রতিদিনই আমরা কোনো না কোনো ভিডিও আপলোড করি, আপনাদের বোঝাতে বুঝতে অসুবিধা হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।